শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। রমজান মাস হলো এমন একটি মাস যেই মাসে আমি কোরআনকে নাজিল করেছি। তাহলে রমজানের সম্পর্ক, রমজানের পরিচয় হচ্ছে রমজান মাসটা কোরআন নাজিলের মাস। এইটা একটা রমজানের পরিচয়। নবীজি বলেন ওয়া শাহরুস সাবরি, রমজান হচ্ছে সবরের মাস, ধৈর্যের মাস। অন্যান্য মাসে বান্দা সকল ক্ষেত্রে ধৈর্য ধারণ করবে, তবে বিশেষ করে রমজানে বান্দার পরিচয় থাকবে বান্দা ধৈর্যশীল। রমজানের আরো পরিচয় হচ্ছে ওয়াশাহরুল মুআসা, সহানুভূতির মাস। রমজান মাসে আমরা পরস্পর সহানুভূতিশীল হব, একজন আরেকজনের প্রতি মহব্বত, ভালোবাসা, সহানুভূতি প্রদর্শন করব। ছোট বড় ধনী গরিব সকলের প্রতি সকলেই সহানুভূতি প্রদর্শন করব। রমজানের আরেকটি পরিচয় হচ্ছে ওয়াশাহরু ইউজাদু ফি রিজকুল মুমিন। রমজান মাস হচ্ছে এমন একটি মাস, এই মাসে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার রিজিককে বাড়িয়ে দেয়। বলি সুবহানাল্লাহ। রমজান মাসে যদি আপনার রিজিক বৃদ্ধি না পায় তাহলে বুঝতে হবে রমজানের হক, রমজানের গুরুত্ব আপনার মধ্যে এখনো আসে নাই। রমজানের হক আদায় আপনি সচেতন না, সচেষ্ট না। তাহলে রমজানের কিছু পরিচয় আমরা পেলাম। এছাড়াও রমজানের আরো অনেক পরিচয় আছে যেগুলো সংক্ষিপ্ত সময় দেওয়া সম্ভব না। সর্বোপরি রমজান মাস হচ্ছে মুমিনের জন্য নাজাতের মাস, মাগফিরাতের মাস, মুক্তির মাস। নাজাত, মাগফিরাত, মুক্তি কিভাবে অর্জন করব সেটাও তো জানা দরকার। অনেকে সুযোগ পায়, কিন্তু সুযোগ সকলে গ্রহণ করতে পারে না বা জানে না। অনেকে সামনে দিয়ে সুযোগ চলে যায়, অনেকে বুঝতেও পারে না যে আমার সামনে সুযোগ অফার চলতেছে। আর অনেকে সুযোগের সন্ধানে থাকে, সুযোগের তালাশে থাকে, যখনই সুযোগ আসে সে সেটাকে লুফে নেয়। মুমিন রমজান মাস এই সুযোগটাকে কাজে লাগানোর জন্য সর্বদা সতর্ক থাকবে, সচেষ্ট থাকবে, এটাই স্বাভাবিক।
রমজানের বরকত, রমজানের বরকতের পরিমাণটা বর্ণনা দিয়ে শেষ করা যাবে না। কি পরিমাণ বরকত রমজানে রয়েছে। যদি রমজানের বরকত সম্পর্কে সম্যক ধারণা আমাদের থাকতো, তাহলে দুনিয়ার সমস্ত কাজ, সমস্ত ব্যস্ততা ছেড়ে দিয়ে সাহাবা ইকরামের মতো মসজিদে পড়ে থাকতাম, রাসূলের পেছনে পড়ে থাকতাম। আমরা কেন থাকি না? রমজানের গুরুত্ব, রমজানের তাৎপর্য, ফজিলত সম্পর্কে আমাদের ধারণা নাই। যতটুকু শুনি ওলামা ইকরামের কাছে সেইটাও মনে থাকে না, ভুলে যাই। ইযা জাআ শাহরু রমাদান ফুতিহাত আবওয়াবুল জান্নাহ। নবীজি বলেন, যখন রমজান মাস আছে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের দরজাগুলি খুলে দেয়। রমজানের উসিলায় আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের সকল দরজাগুলি খুলে দেয়, যেটা সব সময় সাধারণত থাকে না। জান্নাতের দরজা খুলে দিলে কি লাভ? আমি জানলাম নবীজি বলল রমজান মাস আসলে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের দরজাগুলো খুলে দেয়, খুলে দিলে আমার লাভ কি? নবীজি বলেন, ইযা দাখালা শাহরু রমাদান ফুতিহাত আবওয়াবুস সামা। যখন রমজান মাস আসে আসমানের দরজাগুলো খুলে দেওয়া হয়। ওয়াগুল্লিকাত আবওয়াবু জাহান্নাম, জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়। ওয়াসুলসিলাতিশ শায়াতিন, শয়তানগুলোকে শিকলবন্দি করা হয়, যেটা অন্য মাসে থাকে না। জান্নাতের দরজাগুলো, সমস্ত দরজাগুলো অন্য অন্য মাসে রমজানের মতো খোলা থাকে না। জাহান্নামের দরজাগুলো রমজানের মতো স্বাভাবিক বন্ধ থাকে না। রমজান ছাড়া অন্য সময় শয়তানকে ছেড়ে দেওয়া হয়। শয়তান বান্দাকে কুমন্ত্রণা দিয়ে গুনাহ করানোর পেছনে লেগে থাকে। রমজান মাসে শয়তান শিকলবন্দি, আমাদের আমল করার সুযোগ জান্নাতের দরজা আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জন্য খুলে দিয়েছেন। এর দ্বারা বান্দার করণীয় হচ্ছে আল্লাহর কাছে জান্নাত চেয়ে নেওয়া। জাহান্নামের দরজা আল্লাহ রাব্বুল আলামিন বন্ধ করে দিয়েছেন। এর দ্বারা উদ্দেশ্য হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জাহান্নাম থেকে মুক্তি কামনা করা। সাধারণত অন্যান্য মাসে জান্নাত কামনা করলে যত তাড়াতাড়ি আল্লাহ রাব্বুল আলামিন কবুল না করে, রমজান মাসে তার চেয়ে বহুগুণ আগে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার প্রার্থনাকে কবুল করে। রমজানের বরকত এটা। রমজানের আরো কিছু বরকত রয়েছে। ইয়াগশাকুমুল্লাহু ফি ইয়ানজিলুর যখন রমজান মাস আসে, পুরো রমজান আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জন্য রহমত দান করতে থাকেন। সুবহানাল্লাহ। লাভজনক কথাগুলো যখন শুনবো শুনবো সুবহানাল্লাহ বলবো, এর মধ্যে অনেক সওয়াব রয়েছে। যখন রমজান মাস আসে, আল্লাহ রাব্বুল আলামিন পুরো মাস রহমত দান করতে থাকেন, নবীজি বলেছেন। যদিও আমরা রমজানের প্রথম দশ দিনকে রহমতের জন্য ভাগ করে নিয়েছি, এটা আমাদের ভাগ করা হিসাব। যদিও এই দশ দিনে বিশেষ রহমত আল্লাহ রাব্বুল আলামিন বর্ষণ করেন, তবে পুরো রমজান জুড়ে আল্লাহ রাব্বুল আলামিন তার রহমতকে বান্দার জন্য দান করতে থাকেন। দুঃখের বিষয় হলো বান্দা গ্রহণ করতে পারি না, জানি না। রমজানের আরো সুযোগ রয়েছে। ওয়াখুতুল খাতায়া, পুরো রমজান জুড়ে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে মাফ করতে থাকেন। সুবহানাল্লাহ বলবো না। অন্য অন্য মাসে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে মাফ করে, তো সেই মাফের তুলনায় রমজান আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে অধিক পরিমাণে মাফ করে থাকেন। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলতেছেন, যে ব্যক্তি রমজান পাইলো, নিজের গুনাহকে মাফ করাইতে পারলো না, সে কপাল পোড়া হতভাগা। এটা জিবরাইল বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন হাবিব এই কথার সমর্থনে আমিন বলেছেন, হাদিসের একটা অংশ। এজন্য রমজানে আমাদের গুনাহকে মোচন করার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বেশি বেশি চাইতে হবে, ইস্তিগফার করতে হবে। এটা হচ্ছে রমজানের বরকত। রমজানের অসংখ্য বরকত রয়েছে, যেটা বর্ণনা করে শেষ করা যাবে না। প্রত্যেকটা আমল আল্লাহ রাব্বুল আলামিন রমজানের সত্তর গুণ বদলা দান করে, প্রত্যেকটা আমলের বদলা। আপনি এক টাকা রমজানে দান করবেন, অন্য মাসে সত্তর টাকা দানের সমপরিমাণ সওয়াব পাবেন। রমজানে একটা নফল আদায় করবেন, অন্য মাসে একটা ফরজ আদায়ের সমতুল্য সওয়াব পাবেন। রমজানে একটা সদকা করবেন, অন্য মাসে সত্তরটা সদকা করার সমপরিমাণ সওয়াব পাবেন। এটা সর্বনিম্ন, আল্লাহ চাইলে এর চেয়ে বহু গুণে বাড়িয়ে দিতে পারে। সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু রমজান মাস তো বাড়িতে যাওয়ার চিন্তাই করতেন না, সর্বক্ষণ মসজিদে শুয়ে থাকতেন, মসজিদেই বসে থাকতেন, মসজিদেই সময় কাটাতেন, জবানকে বিরতি দিতেন না, জিকিরের উপরেই থাকতেন, তেলাওয়াতের উপরেই থাকতেন, ইকরামের উপরেই থাকতেন, দ্বীনের মেহনতের উপরেই থাকতেন।
আর আমরা রমজান পেয়ে রমজানের যে হুকুম, যে নির্দেশ, সেটাও ঠিক মতো পালন করি না। রমজানের হুকুম কি, নির্দেশ কি? যে কথাগুলো বললাম, এই কথার আলোকে যে আমল সাহাবা একরাম করতেন, নফল আমল করতেন, এখন আমরা ফরজটা আদায় করি না। ফরজ আমল কি? আল্লাহর হুকুম পালন করা। কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, বান্দা তোমাদের উপর আমি রোজাকে ফরজ করেছি, যেইভাবে ফরজ করা হয়েছিল পূর্ববর্তীদের উপরে। রোজা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য, মুমিনের জন্য ফরজ করে দিয়েছেন। ফরজ করে দিয়ে বলতেছেন, বান্দা এটা শুধু তোমাদের জন্য ফরজ করি নাই, রোজাটা শুধু তোমাদের জন্য নির্ধারিত না, তোমাদের উপরে আমি চাপাই দেই নাই, তোমাদের পূর্বে যারা ছিল নবী আলাইহিস সালাম তারাও কি রোজা রেখেছেন। এটা বলার উদ্দেশ্য আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে উৎসাহিত করা। আল্লাহ যেহেতু বলছেন বান্দা তোমার জন্য রোজাকে ফরজ করে দিয়েছি, এই ফরজ হুকুম ছেড়ে দেওয়ার সুযোগ কি আছে? আছে? দুর্ভাগ্যের বিষয়, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম, ফরজ হুকুম রোজা এক মাস মসজিদের পাশে চায়ের দোকানে পর্দা টানিয়ে বসে বসে বিড়ি টানতেছি, চা পান করতেছি, খাবার খাচ্ছি। সামান্যতম অনুশোচনা, সামান্যতম ব্যথা অন্তর অনুভব হয় না। এটা যে রমজান মাস, আমার জন্য খাওয়া হারাম। যেই খাদ্যটা রমজানের পূর্বে আপনার জন্য হালাল ছিল, অথবা রমজানের রাত্রে আপনার জন্য হালাল, সেটা দিনে আপনার জন্য কি হারাম। চা খাওয়া, রুটি খাওয়া হালাল না হারাম? হালাল। রমজানের দিন আপনার জন্য হারাম করে দিয়েছে। সমস্ত হালাল খাদ্য আপনার জন্য হারাম। আপনার মধ্যে অনুশোচনা নাই, অনুভূতি নাই যে আমি যে খাচ্ছি, কোন সময় খাচ্ছি, কি খাচ্ছি, সময়ের গুরুত্বটা, সময়ের মূল্যটা আপনার মধ্যে জানা নাই। অথচ আল্লাহ রাব্বুল আলামিন রমজানের রোজা আপনার প্রতি ফরজ করে দিয়েছে। ফামা শাহিদা মিনকুমুশ শাহরা ফালইয়াসুম। আরেক জায়গায় বলতেছেন, যখন তোমরা রমজান মাস পাবে রোজা আদায় করবে। কোরআনের আয়াত সূরা বাকারার মধ্যে আছে। যখন তোমরা রমজান পাবে কি করবে? রোজা আদায় করবে, সিয়াম সাধন করবে।
রোজার কোনো গুরুত্ব অনেকের মধ্যেই নাই। এজন্য রমজানের রোজা যারা এখনো পর্যন্ত ছেড়ে দিয়েছি, রাখতেছি না, তাদের প্রতি আহ্বান থাকবে, অনুরোধ থাকবে, আল্লাহ রাব্বুল আলামিনের বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু কিয়ামতের ময়দানে যেই নামে থাকবেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, সেই দিন তার ধরাটা হবে খুব কঠিন, শক্ত ধরা। সেই দিন কোনো বান্দাকে ছাড় দেওয়া হবে না। এজন্য আল্লাহকে ভয় করি, আল্লাহকে ভয় করি। আল্লাহকে ভয় করলে কি লাভ? আল্লাহ রাব্বুল আলামিনকে যে ভয় করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার ঠিকানা রেখেছে সরাসরি জান্নাত। যারা রোজা রাখি না তারা এখন থেকে সতর্ক হয়ে যায়, রোজা রাখার চেষ্টা করি, ফিকির করি। আর যারা রোজা রাখতেছি তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য নিয়ামত রেখেছে। যারা রোজা রাখতেছি, কষ্ট করতেছি, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য নিয়ামত রেখেছেন। বান্দা, তুমি আমার গোলাম, আমার হুকুম তোমাকে রোজা রাখতে হবে, এইটুকু হলে যথেষ্ট ছিল। আল্লাহ রাব্বুল আলামিন কোনো বিনিময় না দিলেও পারতেন, কোনো সওয়াব না দিলেও পারতেন। এটা আমার হুকুম ফরজ, তোমার কাজ হচ্ছে আদায় করা, তুমি আমার গোলাম। এরপরও আল্লাহ রাব্বুল আলামিন রোজার অসংখ্য বিনিময় বান্দার জন্য রেখে দিয়েছে। সেটা কেমন বিনিময়? যে বান্দা রোজা রাখলো, ফাইন্নাহু লি, যে বান্দা আমার জন্য রোজা রাখলো, ওয়া আনা আজজি বিহি, আমি নিজে তার প্রতিদান হয়ে গেলাম। মালিক যদি নিজেই আমার হয়ে যায়, আমার আর কোনো কিছুর অভাব থাকার কথা না। যে ব্যক্তি রোজাদার, আল্লাহ নিজে তার হয়ে যায়। আরো অসংখ্য রোজাদারের বদলা আল্লাহ রেখেছেন। আসিয়ামু জুন্নাতুন, সিয়াম হচ্ছে জাহান্নাম থেকে মুক্তির ঢাল স্বরূপ। রমজানের রোজা যদি আপনি ইখলাসের সাথে সহিত রেখে থাকেন, জাহান্নাম আপনাকে স্পর্শ করতে পারবে না। নবীজির মুখের কথা। নবীজি বলেন, মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবাহু লাহু মান গুফিরা লাহু মান তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি ঈমানের সহিত, ইখলাসের সহিত আমলের নিয়তে রমজানের রোজা রাখলো, আমি তার জন্য জাহান্নামকে হারাম করে দিলাম।
রমজানের রোজা যে ব্যক্তি রাখবে ঈমানের সহিত, ইখলাসের সহিত, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জাহান্নামকে হারাম করে দিবেন। জাহান্নাম তাকে স্পর্শ করতে পারবে না, জাহান্নাম থেকে সে মুক্তি পেয়ে যাবেন রোজার মাধ্যমে। রোজা এত বড় একটা আমল। এরপরে রোজা তার বান্দার জন্য আরো অনেক অফার সুযোগ রয়েছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইন্না ফিল জান্নাতি বাবান ইউকালু লাহু রাইয়ান, ইন্না ফিল জান্নাতি বাবান ইউকালু লাহু রাইয়ান। জান্নাতের এমন একটা দরজা আছে যেই দরজার নাম হচ্ছে রাইয়ান। দরজার নাম কি? রাইয়ান। ইয়াদখুলু মিনহু সাইমুনা ইয়াউমাল কিয়ামা। সেই দরজা দিয়ে কিয়ামতের দিন একমাত্র রোজাদাররাই প্রবেশ করবে। জান্নাতের রাইয়ান, রাইয়ান নামক দরজা দিয়ে একমাত্র রোজাদাররাই প্রবেশ করবে। এটা রোজাদারদের জন্য নির্ধারিত। এটা আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব তাকিদ দিয়ে বলেছেন, লা ইয়াদখুলু মিনহু আহাদুন গায়রুহুম। রোজাদার ছাড়া অন্য কোন ব্যক্তি এই দরজা দিয়ে প্রবেশ করতে পারবে না। হাদিসের ভাষা, রোজাদার ছাড়া এই দরজা দিয়ে অন্য কোন ব্যক্তি প্রবেশ করতে পারবে না। ইউকালু আইনা সাইমুন। আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে কিয়ামতের দিন ডাকবেন, রোজাদাররা কোথায় আছো, রোজাদাররা কোথায় আছো? তখন সকল রোজাদাররা ছুটে আসবে। আল্লাহ রাব্বুল আলামিন সকল রোজাদারকে ওই রাইয়ান নামক দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করাবেন। বলি সুবহানাল্লাহ। এই রাইয়ান নামক দরজা যে রোজাদারদের জন্য খাস, এজন্য হাদিসের শেষে এটা বলতেছেন, ফালাহুম ইয়াদখুলু মিনহু আহাদুন ফাইদা দাখালু উগলিক। যখন রোজাদাররা এই দরজা দিয়ে প্রবেশ করবে, রোজাদাররা প্রবেশ করার পরে এই দরজাকে বন্ধ করে দেওয়া হবে। রোজাদাররা এই দরজা দিয়ে প্রবেশ করার পরে দরজা কি করা হবে? বন্ধ করে দেওয়া হবে। যেন ইয়াদখুলু মিনহু আহাদুন ফালাম ইয়াদখুলু মিনহু আহাদুন, অন্য কেউ প্রবেশ করতে না পারে। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ তো সে বলবেন যে রোজাদার, রোজা না রাখলে কিভাবে বলবেন সুবহানাল্লাহ? এই সুসংবাদ হচ্ছে রোজাদারদের জন্য। একটা হাদিস বললাম, দেখে দেখে এরকম আরো বহুত হাদিস আছে রোজাদারের জন্য। প্রথম যে হাদিস বললাম যে ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি, রোজাদারের প্রতিদান তো আমি নিজে, আল্লাহ বলতেছেন। যে মালিক যার হয়ে যায় তার তো কোনো কিছুর অভাব থাকে না, সবকিছুই তার।
এরকম আর অসংখ্য ফজিলত রয়েছে, রোজার ফজিলত রমজান মাসে আমরা পেয়েছি, রোজা রাখবো। পাশাপাশি রোজার মাঝে কিছু কাজ আছে, কিছু আমল আছে যেগুলো আমরা করব। এই কাজ কাজগুলোর মধ্যে বিশেষ করে চারটা কাজ করব। এক নম্বর হচ্ছে বেশি বেশি জিকির করব। বেশি বেশি কি করব ভাই? জিকির করব। সেই জিকিরটা হচ্ছে কি? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এটা হচ্ছে কালিমার জিকির। সাহাবা ইকরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন এই কালিমার জিকির প্রতিযোগিতা দিয়ে করতেন। দিনে আমরা কতবার যারা করি সাধারণত কতবার এই কালিমার জিকির করি? একশো বার, দুইশো বার বা পাঁচশো বার। এর চেয়ে বেশি কেউ করি বলে মনে হয় না। সাহাবা ইকরাম এক লক্ষ বার দিনে কালিমার জিকির করতেন, কেউ দুই লক্ষ বার, কেউ পাঁচ লক্ষ বার পর্যন্ত কালিমার জিকির করতেন। কালিমার জিকির এত দামি জিকির, এজন্য আমরা যতটুকু পারি বেশি থেকে বেশি কালিমার জিকির করব। কালিমার জিকির এত দামি জিকির, এটার বর্ণনা দিয়েও শেষ করা যাবে না। আসমান জমিন এর ভিতরের জায়গা, সমস্ত জায়গা যদি নেকি দিয়ে ভরা হয়, আর কালিমার জিকিরের আমল নামার ওজন যদি এক পাল্লা দেওয়া হয়, কালিমার পাল্লা ভারী হবে। এটা একটা সাধারণ উপমা দিলাম। এরকম আরো অনেক ফজিলত আছে কালিমার জিকিরের, শারীরিক উপকারিতার মধ্যে রয়েছে। লা বলে যে টান দিলেন, ইল্লাল্লাহ বললে ধাক্কা দিলেন, এর মধ্যে শারীরিক উপকারিতাও রয়েছে। নেকি তো আছে। কালিমার জিকির এত বরকতময়, এত দামি, এজন্য আমরা বেশি থেকে বেশি কালিমার জিকির করব। এরপরে কি করব? ইস্তিগফার করব, বেশি বেশি ইস্তিগফার করব। ইস্তিগফার না করলে তো আমি ধরা খেয়ে যাব। আল্লাহ রাসূল তো অভিসম্পাত করেছেন, যিনি রমজানে ক্ষমা নিতে পারো না সে তো অভিশপ্ত গুনাহগার। এজন্য ক্ষমা পেতে হলে কি করতে হবে? ক্ষমা চাইতে হবে। না চাইলে মা তো দুধ দেয় না, বলি না আমরা? চাইতে তো হবে। আপনি চাইলেন না, ক্ষমার আশা কিভাবে করবেন? চাইতে হবে। বেশি বেশি ইস্তিগফার মানে ক্ষমা চাওয়া। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। এইভাবে যত রকমের ইস্তিগফার আমি জানি, আমার মতো করে আমার ভাষায় পড়ব, আল্লাহর কাছে ক্ষমা চাইব। তাহলে প্রথমত কি করব? বেশি বেশি কালিমার জিকির করব, রমজান মাস বেশি বেশি ইস্তিগফার করব। এরপরে জিকির করার পরে, ইস্তিগফার করার পরে দুইটা জিনিস চাইবো। কি চাইবো? দুইটা জিনিস, যেটা আল্লাহ রাসূল বলে দিয়েছেন, ফাতাসআলুনাল্লাহাল জান্নাহ। হে আমার উম্মতেরা, রমজানে জিকির করার পরে, ইস্তিগফার করার পরে আল্লাহর কাছে জান্নাত চাই নিবা। কি চাইবা?
জান্নাত আল্লাহ রেখে দিয়েছেন বান্দার জন্য। সবাই কি জান্নাতে যাবে? তাহলে জাহান্নাম কেন বানাইছে? জান্নাত চাইতে হবে, বরাদ্দ করে নিতে হবে চাওয়ার মাধ্যমে। আল্লাহ আমাকে জান্নাত দান করুন। কোন জান্নাত চাইবেন? ছোটটা না বড়টা? সবচেয়ে বড় জান্নাত চাইবেন, জান্নাতুল ফেরদাউস। চাওয়ার ক্ষেত্রে কমতি করবেন না। আল্লাহ কি কৃপণ? আল্লাহ বান্দাকে যত দেখ না কেন আল্লাহর কোথায় কমবে না। এজন্য বড় জান্নাত চাইবো। চাইতে গেলে হিম্মত লাগে না? হিম্মত কি? গুনাহ ছাড়তে হবে, আমল করতে হবে, এরপরে চাইতে হবে। রোজা রাখলাম না, নামাজ পড়লাম না, তারাবি আদায় করলাম না, অথচ জান্নাত চাইলাম, এই চাওয়াটা কি বোকামি না? অবশ্যই বোকামি। এর জন্য চাওয়ার আগে ইস্তিগফার করতে হবে, আল্লাহর ইবাদত করতে হবে, জিকির করতে হবে, তারাবির নামাজ কিয়াম করতে হবে। তাহলে তিনটা আমল হচ্ছে জিকির করব, ইস্তিগফার করব, জান্নাত চাইবো। এরপরে ওয়াতাউযুনা বিহি মিনান নার, চার নম্বর হচ্ছে জাহান্নাম থেকে নাজাত, মুক্তি চাইবো। জাহান্নাম থেকে মুক্তি চাইবো। বলতে পারেন হুজুর জান্নাত তো চাইছি, জান্নাত তো পাইয়া গেছি, জাহান্নাম আবার মুক্তি পাওয়ার চাওয়ার কি দরকার? জান্নাতে মানুষ কয়েক ভাবে ভাবে যাবে। কিছু বান্দারা সরাসরি প্রথম চান্সেই জান্নাতে চলে যাবে, আর কিছু বান্দা ঘুরে আসবে, ওই জাহান্নামের চিপা চাপায় ঘুরে এরপরে জান্নাতে যাবে। এই জন্য আল্লাহ আমাকে জান্নাত তুমি দিবা, আমি কালিমা পড়ছি, ঈমান আছে, আবার বিশ্বাস, জান্নাত আমি একদিন যাবই, তবে জাহান্নামে নিও না, জাহান্নামে না নিয়ে জান্নাতে আমার দান করো। এজন্য আল্লাহর কাছে জান্নাত চাইতে হবে, পাশাপাশি জাহান্নাম থেকে মুক্তি চাইতে হবে। এই আমলগুলো রমজানে বেশি থেকে বেশি আমরা করব।